সবাইকে অসংখ্য ধন্যবাদ এখানে মানববন্ধনে হাজির হওয়ার জন্য, উপস্থিত হওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। গাছ কেটে কোনো উন্নয়ন নয়, প্রকৃতির সঙ্গে ভারসাম্য উন্নয়ন না হলে তার ফলাফল হয় বিপন্ন। সাম্প্রতিক সময় বাংলাদেশের তাপমাত্রা রেকর্ড বৃদ্ধি পেয়েছে। এমতো অবস্থায় অক্সিজেনের কৃত্রিম উৎস গাছ কাটার সিদ্ধান্ত হবে আত্মঘাতী। পরিপূর্ণ একটি গাছ অন্তত দুজন মানুষের সারা বছরের অক্সিজেন যোগান দেয়। বাৎসরিক 48 পাউন্ড হারে কার্বন ডাই অক্সাইড শোষণ করে একটি গাছ। গ্রিন হাউস প্রতিক্রিয়াকে রুখতে সাহায্য করে। তাই সারা বিশ্বে আজ প্রকৃতি ও পরিবেশ রক্ষার সচেতনতা বাড়াতে নানা পদক্ষেপ নেওয়া হচ্ছে। অথচ বাংলাদেশের বিভিন্ন কর্তৃপক্ষ উন্নয়নের নামে গাছ কেটে পরিবেশ ধ্বংসের পথে হাঁটছে। বিশ্বব্যাপী উষ্ণায়নের মধ্যে এমন প্রকৃতি বিধ্বংসী নীতি জনমনে উদ্বেগ সৃষ্টি করেছে। তাই আমি পৌরপিতার প্রতি আহ্বান জানাই, তিনি যেন এই গাছ হত্যা বন্ধের পদক্ষেপ গ্রহণ করেন। কারণ দিনে দিনে তাপমাত্রা বেড়ে যাচ্ছে। এক সময় গাছ কাটতে কাটতে আমাদের অবস্থা এমন হবে, অক্সিজেনের সিলিন্ডার হাতে কাঁধে করে নিয়ে বেড়াতে হবে। তাতে মানুষ ধীরে ধীরে মানব সহ সমস্ত জীব জন্তু আমরা বিপদগ্রস্ত থাকবো। তাই আজ আমরা সকলে যেন উন্নয়নের নামে যেন ধ্বংস না হয়, গাছ লাগানো উন্নয়ন, সেই উন্নয়ন হবে যেন ধ্বংস না হয়, তাই সকলের প্রতি দৃষ্টি আকর্ষণ করছে। ধন্যবাদ, এখানে সকলকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, 20 মিনিট, আমি রেকর্ডিং আছি।
সমৃদ্ধি সামাজিক জোট সহ সমস্ত জোটকে, সমস্ত সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এখানে আমাদের কাজে সাথে অংশগ্রহণ করার জন্য। আসসালামু আলাইকুম।